আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিকভাবে ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি যে কিতাবের নকশা দিয়ে কাজ করেন সেই কিতাব থেকে ভিডিও দিবেন আজকে, তাই আমি আপনাদের আপনাদের কথা রাখার জন্য আমি যে যে কিতাব থেকে নকশা দিয়ে আমি কাজ করি আমি সেই সেই কিতাবের নকশা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং আমি যে কিতাবটা দিয়ে আজকে যে নকশাটা দিচ্ছি এই কিতাবটায় পৃষ্ঠা আছে সাতশো সাতশো আঠাশ পৃষ্ঠা। এবং এই কিতাবের ভিতরে বশীকরণ আছে, উচ্চটন আছে, স্বামী স্ত্রীর মিল মহব্বত আছে, রোগ বালা মুসিবত আছে, আপনি মাথা বেদনার তাবিজ আছে, তারপরে অশ্বরোগের তাবিজ আছে এবং পাইলস, জুহা, তারপরে হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, প্রত্যেকটা রোগের তাবিজ আল্লাহর রহমতে এই কিতাবের ভিতরে আছে। তা আমি আজকে যে নকশাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি এই কিতাবটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তাবিজ। তবে আমি আপনাদের একটা বলে দিই, তারপরে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যেটা এই এই নকশাটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ। আর এই যেটা এইটে এইটে যদি কোনো স্বামী
এই গুঁড়ো পায়জামা সাড়ে চারশো টাকা নিলাম, বাগাতি একশো, মানে সাড়ে পাঁচশো টাকা গুঁড়ো পায়জামা।
স্বামী তার স্ত্রী থুয়ে যদি পরক্রিয়ায় যায় তাহলে স্বামীকে ফিরিয়ে আনার জন্য এইটা এইটা স্বামী যদি পরক্রিয়ায় যায় তাহলে স্বামীকে ফিরিয়ে আনার জন্য এইটা।
তাকে গেলে
এবং এই নিয়ম আছে লেখার, আপনারা কোন নিয়মে লিখবেন সে নিয়মগুলো আছে, আপনারা সুন্দর কায়দা দেখে বুঝে তারপর কাজ করবেন এবং কাজে সফল হন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনিও উপকারিত হন, আর একজনকে উপকারিত করুন। আর যদি কোনো স্ত্রী পরক্রিয়া থাকে তাও এই নকশাটা দিয়ে আপনারা ফিরে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। এবার আরেকটা দিচ্ছি, এটে স্বামীকে মনের স্বামীকে মনের মতো করে বসে বসে রাখা তাবিজ এইটা, স্বামীকে নিজের বশে রাখার জন্য এইটা। এবং এই যেটা আছে, এই আছে, এই দেখেন, স্বামী স্ত্রীর স্বামী স্ত্রীর মধ্যে মিল দূর করিবার তাবিজ। মানে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মিল মহব্বত থাকে, যদি কেউ দূর করতে চান তাহলে এইটাতে করবেন। স্বামী স্বামী স্ত্রীর মধ্যে মিল দূর করিবার তাবিজ। এবং স্বামী স্ত্রীর ভিতরে যদি আপনারা মনে করেন যে স্বামী স্ত্রীকে বিচ্ছেদ করব, এটাতে করতে পারবেন। আবার মহব্বত এটাতে করতে পারবেন এইটা। তবে নিয়ম এই আছে, এবং এইটার নিয়ম হচ্ছে এই, আর এইটার নিয়ম হচ্ছে এই।
উঠে যাবে না, উঠে যাবে না। সেবাটা আরো ডালবে না, ওইটার আর আনবি না কিন্তু না। একটুখানি দিলে তো দিতে তো ভালো।
আমি এই কাগজটা রাখলাম, আমার একটা কাজ করতে হবে শনিবারে। আর এইটা হচ্ছে এই যে নকশাটা, এটা হচ্ছে প্রেমিকার প্রেমিকার নাম লিখে সাথে ব্যবহার করতে হবে, নিজের নিজের নাম লিখে সাথে ব্যবহার করতে হবে এইটা। আর এই যেটা, এই এইটা আপনারা ই করবেন, এই দেখেন, ভালো বেশে ভালোবেসে মনে আশা দূর করার তাবিজ। মনে করেন ভালো ভালোবেসেছেন, আপনি তাকে বলতে পারতেছেন না, এই নকশাটাই ব্যবহার করবেন। এবং এটা এটা দিয়ে দুটো কাজ হবে, বশীকৃত করা যাবে, এই যে বশীকৃত করার তাবিজ এটা। এই তাবিজটা দিয়ে আপনারা যে কোনো যে কোনো মনের মানুষ বাধ্য করার তাবিজ এইটা, যে কোনো মনের মানুষকে আপনারা বাধ্য করতে পারবেন ইনশাল্লাহ। এই কিতাবের কাজ কখনো মিস হয় না। কিন্তু এই
বললাম কি বাড়া
কিতাবটা
তুমি যাওয়াই কোনায় তুই আসলে।
এই বিটার জন্য আমার খাবারটা ভালো থাকবে না।
কিতাবটা কিতাবটা
ও ও সেই ফোন
আপনারা দোকান থেকে কিনতে পারেন, বাইরে থেকে কিনতে পারেন, কিন্তু কিতাবটা আপনারটা জায়গায় নেবেন এবং কিতাব জায়গায় নিয়ে কাজ করবেন, দেখবেন কাজে কত দ্রুত ফল আসে। আর আমার থেকে যদি ব্যক্তিগত কিতাব গ্রহণ করতে চান, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। এবং আমার থেকে যদি ব্যক্তিগতভাবে যেমন শিষ্য সবদরা বিদ্যা গ্রহণ করেছে, আপনারাও করতে পারবেন। এবং আমি একটা একটা ভিডিও দিছি, দেখেন আমার শিষ্য সবদরা কাজ করতেছে, তাও শোনেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আপনাদের আজকে পর্যন্ত শেষ করলাম একশো চোদ্দো নম্বর পৃষ্ঠায়, কিন্তু এপিট ওপিট অনেক আছে, তবে আজকে পর্যন্ত একশো চোদ্দো নম্বর পৃষ্ঠায় আপনাদের আমি অব্যাহত রাখলাম। যদি আপনাদের কোনো বিষয়ে প্রয়োজন হয় আমার কাছে কল করবেন, আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে আমি আমি পাঠাই দেবো। তবে আপনারা যে যে কাজ করবেন সুন্দর কাজে আগে নিয়মগুলো দেখে নেবেন, দেখে নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ কাজে ফল পাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।